এই এ তুই আমাকে কি করতেছস? তোমার ছাড়।
আরে আরে দাঁড়া, এত চিল্লা চিল্লি করিস কিসের জন্য?
আর
হ্যাঁ, এত চিল্লা চিল্লি করার কি আছে?
আরে তুই বলে পাগল, তুই না দেখি না রাতে মাথার তালে ঠিক। হ্যাঁ
আরে চুপ থাকো চাচি, এত পেশাল পাইরো না, কারণ ঘটনা হয়েছে যে ওই মাথা ঠিক তাহলে কিছু বাল ঠেকে না, বোঝো নাই?
এই যে দেখ, আবার তুই আমার চাষিও কোষ, আবার ভাবিও কোষ। তো আয় আয়, আসলে কত আমি তোর কি হই? এ সরান তুই, সর সর আবার ছাড়।
আরে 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 একটু সময় দাও না প্লিজ, এরকম করতেছো কিসের জন্য? আরে মাথাটা তো ঠিক নাই, কালকে মাল খাইছি, মনে করো মাথাটা দেখবে নষ্ট হয়ে গেছে, প্লিজ এরকম করো না।
মাল খাইছস, বিয়া করতে পারস না। হ্যাঁ তুই দেখ, তুই আমার ছাড়, তুই আমার এত বড় সর্বনাশ করিস না।
আরে আরে
দেখ আমার এখন পর্যন্ত বিয়া হয় নাই, যদি কেউ শোনে যে তুই আমার সর্বনাশ করছস, তুই বলে পাগল, তো তুই দেখি আমার একবারে শেষ করে পালাইতেছস। তুই ছাড়, আমার কিন্তু তাহলে বিয়া হবে না। তুই ছাড় আমার, ছাড় ছাড়। না না না, সর সর, গায়ে হাত দিবি না কিন্তু।
এই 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 হয়ে গেছে, হয়ে গেছে, এই এই আরে এই এক মিনিট, এই যে এই
না না, গায়ে দিবি না, সর। আবার গায়ে হাত দিস. দেখ আমার এত বড় সর্বনাশ তুই করিস না কিন্তু কইছি।
কি করতেছি কি করতেছি?
এই এই কি করতেছিস তুই? ছাড় ছাড়, কি করতেছিস? না ছাড়। উফ,
আমি যাই গে, হ্যাঁ আমি যাই গে।
কিসে?